আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। এই ভিডিওটি শুধুমাত্র নতুনদের জন্য, যারা নতুন কবুতর পালন শুরু করতেছেন, কবুতর নিয়ে সমস্যা আছেন তাদের জন্য, যারা পুরান তাদের জন্য না। কেননা অনেকেই বলবেন ভাই এগুলো তো আমরা জানি, তাহলে এগুলো কেন বলতেছেন? তো যারা জানেন তাদের জন্য না, শুধুমাত্র যারা না জানেন না বুঝেন তাদের জন্যই। আপনারা অনেকেই নতুন কবুতর পালন শুরু করতেছেন, কিন্তু কবুতরের দেখা যায় আপনারা বাজার থেকে কেনার পর কোনো না কোনো সমস্যা হয়েছে, কিন্তু আপনি বুঝতেছেন না কি সমস্যা হয়েছে, তাহলে আপনি কি ওষুধ প্রয়োগ করবেন? কিংবা আপনার কবুতরের যদি সবুজ পায়খানা হয়ে থাকে অথবা ঠান্ডাজনিত কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে কি ওষুধ প্রয়োগ করবেন আপনাদেরকে দেখিয়ে দেই। তো আপনারা যারা ইউটিউবে টিউটোরিয়াল দেখে বিভিন্ন ওষুধ প্রয়োগ করেন, তখন কিন্তু আপনার শখের কবুতরটি মারা যায়। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই যে ওষুধটা দেখতে পাচ্ছেন মাইক্রোনিট ভেট, এই ওষুধটা হচ্ছে অ্যান্টিবায়োটিক কাজ করে ঠান্ডা, তারপর সবুজ পায়খানা এই জাতীয়, বা আপনি এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক, আপনি হয়তো বা বুঝতেছেন না আপনার কবুতরের কি হয়েছে, তো এটা ব্যবহার করে দেখতে পারেন। এটা কিন্তু শুধু কবুতর না, এটা হাঁস মুরগি এদেরকেও ব্যবহার করা হয়। তো আমি এটা ব্যবহারের পরিমাণ হচ্ছে প্রতি লিটারে এক গ্রাম করে, এটা একটা প্যাকেটে দশ গ্রাম থাকে এবং মূল্য হচ্ছে চল্লিশ টাকা। তো আমার যেহেতু এখানে হাফ লিটারেরও কম পানি, তাই আমি সামান্য পরিমাণ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি পানিটার সাথে। মিশিয়ে নিয়ে আমার কবুতর যদিও এইখান থেকে পানি খাবে কি না আমি জানি না, কারণ আমার বাসার পাশেই হচ্ছে পানির ব্যবস্থা আছে, যার জন্য ওরা ওইখান থেকেই সবসময় পানি খায়। তবে আমি আজকে ওদের জন্য আর কি এভাবে পানির ব্যবস্থা করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি একটু মাটি গর্ত করে ওইখানে পানিটা দিয়ে দিছি। এখন আমি কবুতরকে খাবার দিব। সকাল এখন প্রায় নয়টা দশটা বাজে, এখনও আমি কবুতরকে খাবার দিইনি, ওরা প্রচুর ক্ষুধার্ত। তো দেখতে পাচ্ছেন ওরা একদম ক্যামেরার সামনে চলে আসতেছে। তো আমি ওদেরকে যখন খাবার দিলাম, আর আমাদের খাবারটা হচ্ছে মুসুরি ডাল, তারপরে গম, ভুট্টা ভাঙা, তারপরে চাউল। আপনারা অনেকেই অনেক রকম খাবার দিয়ে থাকেন, তো আমি মূলত মিক্স খাবারটা দেই, এতে করে ওদের ডিম বাচ্চা আমি মোটামুটি ভালোই পাই, আমি কোনো সমস্যার সম্মুখীন হই নাই। দেখতে পাচ্ছেন ওরা কিন্তু খাবার খাচ্ছে। এখন দেখার বিষয় হচ্ছে আমি যেই পানিটা দিয়েছি এটা ওরা খায় কি না, যেহেতু আমরা এত কষ্ট করেছি এটার জন্যই। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো আলহামদুলিল্লাহ ওরা পানিটা খায়, আমি আপনাদেরকে দেখাইতেছি। তো দেখতে পাচ্ছেন আমি মূলত ভিডিও আসলে করতে পারিনি, যেহেতু কেটে কেটে ভিডিওটা করছি, যার জন্য আমি আপনাদেরকে দেখাইতে পারিনি। তবে আমি শেষে কিন্তু আবার একটি ভিডিও নিয়েছি। দেখুন ভিডিওর মাঝে এই দুইটা কি মারামারি করতেছে, সারা দিন কিন্তু ওরা মারামারি করতেই থাকে একজন আরেকজনের সাথে। আর যার জন্য আমার খুব পরিমাণ জায়গা লাগতেছে, কারণ একটা মানে একটা তাকের সাথে এক জোড়া কবুতরই রাখা যাইতেছে, কারণ ওরা প্রচুর পরিমাণ মারামারি করে, এই জন্য কিছু করারও নাই। তো এই একটা কবুতর দেখতে পাচ্ছেন আমাদের, এটা হচ্ছে নতুন কবুতর যেটা আমরা বাজার থেকে নিয়ে এসেছি।
রেস রেঞ্জ কবুতর। তো আর পানি না খাওয়ার কারণ হচ্ছে যে দেখতে পাচ্ছেন আমাদের বাসার পাশেই জমি সেচ দিতেছে, এইখানে মূলত ওরা এসে পানি খেয়ে যায়, যার জন্য আমরা পানি দিলে ওই পানিগুলো ওরা খায় না। তবে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ওরা পানি খাইতেছে, তো অনেকটাই খাইতেছে, কিন্তু এখন সব তো আর ভিডিও করে দেখানো সম্ভব না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো যারা শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।